রাসূল নিয়ে বিরূপ করে পার পাবে না ভাই, বিশ্ব মুসলিম গর্জে উঠো, চলো জিহাদে যাই।
রাসূল নিয়ে বিরূপ করে পার পাবে না ভাই, বিশ্ব মুসলিম গর্জে ওঠো, চলো জিহাদে যাই। রাসূল নিয়ে বিরূপ করে পার পাবে না ভাই, বিশ্ব মুসলিম গর্জে ওঠো, চলো জিহাদে যাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আসাদ নূরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, নাস্তিকদের বিচার চাই। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রাণ, সইব না তো কোনোভাবে রাসূলের অপমান। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রাণ, সইব না তো কোনোভাবে রাসূলের অপমান। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রাণ, সইব না তো কোনোভাবে রাসূলের অপমান। রাসূলের মতো শ্রেষ্ঠ মানুষ আর তো কেহ নাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আসাদ নূরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, নাস্তিকদের বিচার চাই।
যেই রাসূলের প্রেমে পাগল মুমিন মুসলমান, সেই রাসূলের বদনাম করে নির্লজ্জ শয়তান।
যেই রাসূলের প্রেমে পাগল মুমিন মুসলমান, সেই রাসূলের বদনাম করে নির্লজ্জ শয়তান। যেই রাসূলের প্রেমে পাগল মুমিন মুসলমান, সেই রাসূলের বদনাম করে নির্লজ্জ শয়তান।
বলো বলো কোথায় যাবে, পালাবার পথ নাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আসাদ নূরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, নাস্তিকদের বিচার চাই।
রাসূল আমার আলো আশা স্বপ্ন রাশি রাশি, এই জীবনের চেয়েও বেশি তোমায় ভালোবাসি।
রাসূল আমার আলো আশা স্বপ্ন রাশি রাশি, এই জীবনের চেয়েও বেশি তোমায় ভালোবাসি। রাসূল আমার আলো আশা স্বপ্ন রাশি রাশি, এই জীবনের চেয়েও বেশি তোমায় ভালোবাসি।
সেই রাসূলের বদনাম করে রক্ষা কারোর নাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আসাদ নূরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, নাস্তিকদের বিচার চাই। রাসূল নিয়ে বিরূপ করে পার পাবে না ভাই, বিশ্ব মুসলিম গর্জে ওঠো, চলো জিহাদে যাই। রাসূল নিয়ে বিরূপ করে পার পাবে না ভাই, বিশ্ব মুসলিম গর্জে ওঠো, চলো জিহাদে যাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আসাদ নূরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, নাস্তিকদের বিচার চাই।